করেন, তিনি কখনো সকাম কর্মে লিপ্ত হন না। আমাদের কাহিনী চলছে প্রাচীন বহির্ষৎ কর্মকাণ্ড করে প্রচুর পরিমাণে পশুবৎ বা পশু বলি দিচ্ছিলেন। তো সেটাই নারদ মুনি বন্ধ করতে চাইছেন যে 5 নম্বর শ্লোকে 6 নম্বর শ্লোকে বলা হয়েছে যে যারা কর্মকাণ্ড অনুষ্ঠান করে তাদের হৃদয়টা কঠোর হয়ে যায়, নির্দয় হয়ে যায়, নির্বিচারে বলির নাম করে পশু হত্যা করে। কিন্তু শাস্ত্রে অবাধে অনর্থক পশু হত্যার নির্দেশ দেওয়া হয়নি। তো আজকের শ্লোকে বলছেন যে শাস্ত্রের নির্দেশ অনুসারে কর্ম করা উচিত। আপনারা নিয়মিত আমার গীতা ক্লাস শুনছেন। আমাদের গীতা ক্লাস চলছে তৃতীয় অধ্যায়ের কর্মের উপরে আলোচনা। অর্জুন আমাদের সকলের জন্য ভগবান কৃষ্ণকে দিয়ে জগতে একটা সিদ্ধান্ত বা কর্ম করার উপায়, কি কর্ম করব, কি কর্ম করব না, কর্ম কয় প্রকার, কোন কর্মের কি গতি, সে বিষয়ে আমাদের হয়ে প্রশ্ন করেছেন অর্জুনকে, সরি কৃষ্ণকে। অর্জুন প্রশ্ন করেছেন কৃষ্ণকে। সেখান থেকেই আমরা পুরো দিক নির্দেশনা পেতে পারি কি কর্ম আমাদের করা উচিত। প্রথমে ভগবান সিদ্ধান্ত স্থাপন করেছেন কর্ম করতেই হবে, কর্ম না করলে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, এবং কর্মের সিদ্ধিও লাভ করা যায় না। কর্ম না করলে তুমি খেতে পাবে না, এটাও বলেছে। সব কিছু সিদ্ধান্ত প্রতিস্থাপন করার পরে ভগবান উত্তর দিলেন কর্ম করতেই হবে। কর্ম তিন প্রকার, কর্ম, বিকর্ম, অকর্ম। কর্ম মানে সকাম কর্ম, বিকর্ম মানে পাপ কর্ম, অকর্ম মানে ভগবানের সেবা। কেবল তুমি ভগবানের সেবা করো, আর অন্য কিছু। যজ্ঞার্থাৎ কর্ম নহনত্র লোক অয়ং কর্মবন্ধন, কেবল যজ্ঞের নিমিত্ত বা ভগবানের সন্তুষ্টি বিধানের নিমিত্ত কর্ম করো।
আর এটাই নারদ মুনি তিনি রাজা প্রাচীন বহির্ষতকে এটাই শিখাচ্ছেন। তো শাস্ত্রে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাই হচ্ছে কর্ম। শাস্ত্র অনুসারে কর্ম করে। এই সকাম কর্মে পশু বলি এটা ওটা না করে সকাম কর্ম বাদ দিয়ে কেবল শাস্ত্র নির্দেশিত কর্ম। বা গীতায় বলেছেন 16 অধ্যায়, য শাস্ত্রবিধি উৎসৃজ্য বর্ততে কাম কারত ন সসিদ্ধিম অবাপ্নতি ন সুখম ন পরাম গতি। নিজের মন গড়া, লোকে বলে না কর্মই ধর্ম। হ্যাঁ, আমার কাছে ধর্ম হচ্ছে সংসারে কাজ করা, সংসার ধর্ম বড় ধর্ম। অনেকে লোকে অনেক কিছু আবল তাবল বকতে পারে, কিন্তু শাস্ত্রে যেটা আছে সেটাই তো কি বলা যায়, সেটাই নির্দেশিত। অন্য কোনো কথা আমার কথা বিচার হবে না। যেরকম রাস্তায় চলতে গেলে রাস্তার বাঁ দিকে চলতে হবে, গাড়ি চালান, নিজে হেঁটে চলুন, সাইকেল চালান, বাঁ দিকে চলতে। কেউ বলবো না আমি এই নিয়ম চেঞ্জ করবো, আমি ডান দিকে যাব, হতে পারে না। আপনার নিয়ম, উনার নিয়ম, ওর নিয়ম, ওসব কোনো নিয়ম চলে না, শাস্ত্রের নিয়ম। তাই ভগবান কৃষ্ণ 16 অধ্যায় বলে য শাস্ত্রবিধি উৎসৃজ্য, যিনি শাস্ত্র মানেন না, লোকে বলেন আমি ধর্মকর্ম মানি না, যিনি শাস্ত্র মানেন না, নিজের খেয়াল খুশি মতো কাজ করেন, ন সুখম ন পরাম গতি ন সিদ্ধিম আপনতি, কোনো কিছুতে সিদ্ধি লাভ করবে না, সুখ পাবে না, আর মৃত্যুর পরে ভালো গতিও হবে না। ছেলে মেয়ে বলতে পারে আমার বাবা স্বর্গে গেছেন, কিন্তু তুমি স্বর্গেও যাবে না, কর্মতে আটকে যাবে। তস্মাৎ শাস্ত্র প্রমান্তে কার্য কার্য বিভব ব্যবস্থিত জ্ঞাত্যা শাস্ত্র বিধানোক্তম কর্ম কর্তম নিহাসি। তস্মাৎ অতএব কর্তব্য অকর্তব্য নির্ধারণের জন্য শাস্ত্রই একমাত্র প্রমাণ। জ্ঞাত্যা শাস্ত্র বিধানোক্ত, শাস্ত্রের বিধান অনুসরণ করে কর্তব্য করা উচিত।
তাই এটাই নারদমুনি সেই কথাই প্রাচীন বহির্ষদ মহারাজকে বলছেন, হে রাজন, যিনি বৈদিক শাস্ত্র নির্দেশ অনুসারে কর্ম করেন তিনি কখনো সকাম কর্মে লিপ্ত হন না। সরকার যেমন নাগরিকদের বিশেষভাবে কার্য করার জন্য বাণিজ্যিক ট্রেড লাইসেন্স প্রদান করেন, তেমনি আমাদের সমস্ত সকাম কর্মগুলিকে নিয়ন্ত্রণ ও সংযত করার জন্য বেদে নানা প্রকার নির্দেশ দেওয়া হয়েছে। কিরকম সুন্দর করে বোঝা যায়, ট্রেড লাইসেন্স, শাস্ত্রের ট্রেড লাইসেন্স। তো সমস্ত জীবন এই জড়জগতে এসেছে উপভোগ করার জন্য, তাই এই উপভোগ করার প্রবণতাকে নিয়ন্ত্রণ করার জন্য বেদ প্রদান করা হয়েছে। যিনি বৈদিক অনুসারে তার ইন্দ্রিয় সুখভোগ উপভোগ করেন তিনি কখনো কর্মের বন্ধনে আবদ্ধ হন না। যে শ্লোকটা আমি বললাম প্রভুপাদ এখানে লিখেছেন। তাই গীতায় বলা হয়েছে যজ্ঞার্থাৎ কর্ম ন, যজ্ঞ অনুষ্ঠানের জন্য অথবা ভগবানের সেবার জন্যই কেবল কর্ম করা উচিত, অন্যত্র লোকয়ম কর্মবন্ধন। তা না হলে যে কোনো কর্মই ফল উৎপাদন করবে, যার ফলে জীব আবদ্ধ হয়ে পড়বে। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে জন্ম মৃত্যুর জরা ব্যাধি থেকে মুক্ত হওয়া। তাই নির্দেশ দেওয়া হয়েছে যিনি যেন বৈদিক বিধিনিষেধ অনুসারে এমনভাবে কর্ম করেন যাতে তার জীবনে ইন্দ্রিয় সুখ ভোগের জন্য সমস্ত বাসনা চরিতার্থ করতে পারে, সেই সঙ্গে ধীরে ধীরে মুক্তি লাভ করতে পারেন, মুক্ত হতে পারে। এই প্রকার নিয়ম অনুসারে অনুষ্ঠিত কর্মকে বলা হয় জ্ঞান। বাস্তবিক পক্ষে বেদ শব্দটির অর্থ হচ্ছে জ্ঞান। জ্ঞানেন ন স লিপ্যতে উক্তিটির অর্থ হচ্ছে যে বৈদিক নিয়ম অনুসারে অনুসরণ করার ফলে মানুষ সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন। বারে বারে একটা কথা বলা যাচ্ছে বন্ধন, বন্ধনে আমরা আটকে যাই, বন্ধন।
তাই দায়িত্বহীনভাবে আচরণ না করে বৈদিক নির্দেশ অনুসারে কর্ম করার সকলকে উপদেশ দেওয়া হয়েছে। রাষ্ট্রের কোনো ব্যক্তি যখন সরকারের আইন এবং অনুমোদন অনুসারে কর্ম করে তখন তাকে অপরাধমূলক কর্মে জড়িয়ে পড়ে না। মানুষের তৈরি আইন অবশ্য সর্বদাই ত্রুটিপূর্ণ, কারণ মানুষের ভ্রম, প্রমাদ, করণাপট, বিপ্রলিপ্সা রয়েছে, প্রবণতা রয়েছে। কিন্তু বৈদিক নির্দেশগুলি তেমন নয়, কারণ সেগুলি এই চারটি ত্রুটিমুক্ত। যার জন্য দেখা যায় না এক একটা আইন বা রেজুলেশন পাস হয়, আবার চেঞ্জ হয়, অনেক নিয়ম চেঞ্জ, কেননা সেগুলো ত্রুটিপূর্ণ এবং এক একজনের বিচারে লেখা হয়েছে। কিন্তু বৈদিক নির্দেশ একদম ফিক্সড, কেউ পরিবর্তন করতে পারে না। বেদে যা লেখা আছে, গীতা ভাগবত যা লেখা আছে, ভগবান বলছেন আমি গীতার জ্ঞান দিয়েছি কোটি কোটি বছর আগে সূর্যদেবকে, তা এখনো চলছে কোটি কোটি বছর। আর শুধু না, কমপক্ষে 5000 বছর আগে অর্জুনকে দিয়েছিলেন। আমাদের শিক্ষায় তো কত পরিবর্তন হয়েছে। আমি শুনেছি আমার দাদু বাবা তারা পড়েছেন জমি মাপানীয় কাঠা, গন্ডা, মন, সের। এখন তো এগুলো নেই। এখন কিলো এসে গেছে, কিলো, মন সের নেই কিন্তু। তারপরে একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র আমরা পড়েছি। একে চন্দ্র মানে আকাশে একটা চন্দ্র, দুয়ে পক্ষ মানে দুটি পক্ষ, তিনে নেত্র সকলে তিনটা চোখ, দুটো চোখ আর একটা হচ্ছে জ্ঞান নেত্র।
এখনকার দিনে কি এসছে 1 2 3, যার কোনো অর্থই নেই। তো শিক্ষার কত পরিবর্তন হচ্ছে, কিন্তু যেহেতু গীতা ভাগবতম অপৌরুষেয়, সেই লাইসেন্স বা সেই নীতির কোনো পরিবর্তন হয় না। সেজন্য এখানে বলছেন যেহেতু চারটি ত্রুটিমুক্ত ভগবান ব্যাসদেব, তাই এগুলো অভ্রান্ত, যা লেখা হয়ে গেছে ওটাই থাকছে। দেখবেন অনেক সময় কিছু কথা বললে লোকে বেদের দৃষ্টান্ত দেয়, তোর বাক্য কি বেদের বাক্য নাকি, মেনে নিতে হবে, মানতে পারে না লোকে। তাই এই জ্ঞান সম্পূর্ণরূপে অভ্রান্ত, কারণ তা পরম্পরা ধারায় সরাসরিভাবে ভগবানের কাছ থেকে প্রাপ্ত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, তেনে ব্রহ্ম হৃদয় আদি কবয়ে, এই ব্রহ্মাণ্ডের প্রথম সৃষ্ট জীব হচ্ছেন ব্রহ্মা, তার আরেকটি নাম হচ্ছে আদি কবি। তার হৃদয়ে শ্রীকৃষ্ণ তার উপদেশ প্রদান করেছিলেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে এই বৈদিক জ্ঞান উপদেশ প্রাপ্ত হওয়ার পর ব্রহ্মা পরম্পরা ধারায় নারদকে এই জ্ঞান দান করেছেন এবং নারদ তা ব্যাসদেবকে প্রদান করেছিলেন। এভাবে বৈদিক জ্ঞান সম্পূর্ণভাবে নিখুঁত। আমরা যদি বৈদিক জ্ঞান অনুসারে আচরণ করি তাহলে পাপ কর্মের কোনো প্রশ্ন ওঠে না। তাই মহারাজ প্রাচীন বহির্ষতকে নারদ মুনি বলছেন, শাস্ত্র মেনে কাজ করুন, আন্দাজে কেন করতে যাবেন? লোকে নিজের মতো ধর্ম টর্ম তৈরি করে, আমার ক্ষেত্রে এটাই ধর্ম না। ধর্মের আইন গীতা ভাগবতম থেকে পাবেন। গীতা পড়লে কাকে পুজো করব, কি ধর্ম করব, ধর্মের কোন কাজটি আমাকে করতে হবে। অন্যথা কর্ম কর্মাণ মানারূঢ় নিবদ্ধতে গুণ প্রভাব পতিত নষ্ট প্রজ্ঞ ব্রজত্তধ। অন্যথা কর্ম কর্মাণ মানারূঢ় নিবদ্ধতে গুণ প্রভাব পতিত নষ্ট প্রজ্ঞ ব্রজত্তধ। আর যে ব্যক্তি নিজের খেয়াল খুশি মতো আচরণ করে সে তার অহংকারের প্রভাবে অধপতিত হয়।
এবং এইভাবে প্রকৃতির তিনটি গুণের বন্ধনে আবদ্ধ হয়। তার ফলে জীব তার প্রকৃত বুদ্ধি বর্জিত হয়ে জন্ম মৃত্যুর চক্রে চিরকালের জন্য হারিয়ে যায়। এইভাবে সে মলের কীটাণু থেকে শুরু করে ব্রহ্মলোকে অতি উন্নত পথ পর্যন্ত যোনিতে ভ্রমণ করে। কত কঠিন কথা বলছেন, আমাদের শুনতে হয়তো খারাপ লাগতে পারে। নারদমুনি বলছেন, যিনি খেয়াল খুশি মতো, আমি মনে করি এটাই আমার ধর্ম, খেয়াল খুশি এবং নিজের মতো করে আমি একটা ধর্ম বানাবো বা কর্ম করে চলবো এবং বড় বড় অহংকার করে বলবো, ওইসব ধর্মকর্ম বেদটেদ মানি না, যেটাই মানুষের সেবা ওটাই ধর্ম। এ গলাবাজি করে লোকের কিছু সম্মান আপনি পেতে পারেন, কিন্তু শাস্ত্র আপনাকে ছাড়বে না। সে তার অহংকারের প্রভাবে পতিত হবে এবং প্রকৃতি তিনটি গুণের দ্বারা আবদ্ধ হবে। তার ফলে প্রকৃত বুদ্ধি বর্জিত হয়ে জন্ম মৃত্যু চক্রে চিরকালের জন্য হারিয়ে যাবে। এইভাবে সে মলের কীটাণু থেকে শুরু করে ব্রহ্মলোকে উন্নত পথ পর্যন্ত ভ্রমণ করে। 84 লক্ষ জলজানব লক্ষানি কৃময় রুদ্র সংখ্যক, 11 লক্ষ প্রকার কৃমিকীট, 9 লক্ষ উদ্ভিদ, 4 লক্ষ মানুষ, এভাবে একদম স্পেসিফিক গুনে গুনে 84 লক্ষ, একদম একদম কি বলা যায়, মলের কীটাণু থেকে, পায়খানায় যে পোকা তৈরি হয় সেখান থেকে একদম ব্রহ্মলোক পর্যন্ত, ব্রহ্মার পথ পর্যন্ত। অনেক বড় তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ। এগুলো সিদ্ধান্তিক, এগুলো প্রাচীন।